তাও ধর্মজীবী সেজে পীর সেজে মুল্লা সেজে মৌলবি সেজে হুজুর বক্তা সেজে এমনকি জামানার ইমাম সেজে কোরআনে দুই নম্বর সুরা আল বাকার একশো আটষট্টি সোনো হে মানব জাতি দুনিয়ার বুকে যা হালাল এবং পবিত্র রয়েছে তোমরা তাই খাবে মুবিন সায়তনের পদম অনুসরণ করবে না নিশ্চয় শায়তন তোমাদের জন্য প্রকাশ্য দুশমন প্রকাশ্য দুশমন নিয়ে আপনাকে আমাকে বুঝতে হবে আল দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন তোমরা সবাই শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো এবং শয়তানের পদঙ্ক অনুসরণ করবে না নিশ্চয় শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু করেছে কোন শয়তান। ধর্ম দিকে যদি আপনি আমি একটু যাই শিয়া মুসলমান সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমান সমাজের যারা স্কলার রয়েছে তাদের দিকে যদি যাই তাহলে তারা আপনাকে শয়তান চিনতে দিবে না 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত থেকে আমরা জানব বর্তমান চলিত কালে রবের বিশেষ বার্তাবাহক রাসূল কি করেন? ওয়া মা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি লিবায়িন লাহ। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক কওমে স্বজাতির ভাষায় রাসূল পাঠান। উদ্দেশ্য হলো যেন তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেয় তো জগতে রবের বিশেষ বার্তাবাহক বাহক এসে কি করেন শয়তানের পরিচয় করে দেন আর কি করেন শিরিক থেকে বাঁচার উপায় দেখে আল্লাহ তালার পরিচয় করিয়ে দেন আর শিরিক হচ্ছে বড় শিরিক দুই প্রকার আল্লাহতালার আইনের সাথে শরিক আর আল্লাহ তালার ইবাদত বন্দিকীর সাথে শরিক তো মানুষেরা আল্লাহ তালার আইনের সাথে যেন শরিক না করে আল্লাহ তালার ইবাদত বন্দেকির সাথে যেন শরিক না করে এই জন্য আঠারো নম্বর সোরা আল কাহাফের ছাব্বিশ নম্বর আয়াত এবং একশো দশ নম্বর আয়াত এই দুটি আয়াতে বলা হচ্ছে ওলা ইউশরিক উফি হুকমি এহাদা আল্লাহ তালার হুকুমের সাথে শরিক চলে না ওলা ইয়ুশরিক ইবাদাতি রব্বি আহাদা আল্লাহ তালার ইবাদত বন্দেকিতে শরিক করা যাবে না তো আপনার আমার সামনে দেখবেন কিছু এমন বক্তা হুজুর রয়েছে কেউ বড় হুজুর নামে পরিচিত কেউ ছোট হুজুর কেউ মেজে হুজুর এরা সবাই ধর্মের ঠেকেদার এরা সবাই ভণ্ড হুজুর আপনার আমার আশেপাশে কোরআনের নামে যারা ধর্মশালা খুলেছে ধর্মের খোয়ার খুলেছে এবং সেখানে বিভিন্ন আজগবি দোয়া দরুদ শিক্ষা দেয় মনে রাখবেন তারা সবাই আল্লাহ তাল শত্রু কোরআন স্পষ্টভাবে বলে আমরা যদি কোরআনের সাতাশ নম্বর সুরা নামলের পঁচাত্তর এবং আটাত্তর আয়াত দুটি দেখি তো সেখানে কি বলা হচ্ছে অমামিন গয়বাতিন ফি শ্যামা আর্থ ইল্লাফি কিতাবি মুবিন তোমার প্রতিপালক তো তার বিধান অনুযায়ী তাদের মধ্যে ফায়সালা করে দিবেন যিনি তিনি হচ্ছেন পরাক্রমশালী সর্বজ্ঞ

প্রশংসিত মোহাম্মদ উপাধি ধারণকারী ব্যক্তি কি করেন রবের বিশেষ বার্তা পক রাসুল এবং বিশেষ খবরদাতা নবী হয়ে কোরআন থেকে কথা বলেন আবার যখন তার জীবন শেষ হয়ে যায় তখন সেই জায়গায় আরেকজন আসেন এইভাবে প্রত্যেক কমের ভিতরে রয়েছে আপনাকে আমাকে শুধু তলাশ করে নিতে হবে আর এটি দুনিয়ার শুরু থেকে চলে এসেছে ষাট নম্বর সুরা আল মুমতাহিনাল চার নম্বর আয়াতে বলা হচ্ছে ইব্রাহিম রাসুল এবং তার অনুসারী যারা সাথী যারা এদের মধ্যে উত্তম আদর্শ রয়েছে তো ইব্রাহিম রাসুলের সাথী সকল নবী রাসুল যারা কোরআনে বিদ্যমান রয়েছে উনিশজন নবীদের নাম কোরআনে রয়েছে পাঁচজন রাসুলদের নাম রয়েছে কোরআনে এরা সবাই ইব্রাহিম রাসুলের সঙ্গী সাথী তাই বর্তমান কালে রবের বিশেষ বার্তা বাহক রাসুলের কাজ কি পাঁচ নম্বর সুরান মায়দা সাতষট্টি নম্বর আয়তমতে ইয়া ইউর রাসুলশেষ বার্তা বাহক রাসুল তোমার রবের তরফ থেকে তোমার উপর যা নাজিল হয়েছে তা পৌঁছে দাও যদি না করো তবে তুমি রবের রিসালাত পৌঁছে দিতে পারলে না আল্লাহ তোমাকে মানুষের অনিষ্ট থেকে রক্ষা করবেন তো আমাকে কি করতে হবে রবের আপনাকে বিশেষ বার্তা বাহক রাসুলের ক্যারেক্টারের উপরে এসে আয়াত প্রচার করতে হবে আর এটি যখন আমরা আমাদের যুগে কোনো রবের বার্তাবাহক রাসুলকে দেখব কোরআনের আয়াতের সাথে মানুষকে উপদেশ দিয়ে চলেছেন তো তার উত্তম আদর্শ আপনাকে আমাকে মেনে নিতে হবে এটি তেত্রিশ নম্বর সুরাল আহজাব এর একুশ নম্বর আয়াতে বলা হয়েছে অবশ্যই তোমাদের জন্য রবের বার্তাবাহক রাসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ আদর্শ তো কোরআনের বাহিরে কোনো পথ নির্দেশনা থাকতেই পারে না কোরআনই একমাত্র পথ নির্দেশনা এর বাহিরে যা আছে সবই তাগুতের এপিট ও পিঠ ইবল এবং শয়তান মানুষের পক্ষ থেকে নির্দেশনা তাদের কাছে যত গ্রন্থ রয়েছে হোক আদিস ফিকা ইজমা কিয়াস শানে নজুল তাফাসির সিরাত এগুলি সব হচ্ছে শ্যাটানিক ভার্সেস এগুলি সব সন্দেহে বরপুর কিন্তু এটি হচ্ছে সন্দেহ মুক্ত লিখিত আল কিতাব দুই নম্বর সেই কিতাব লিখিত আকারে যাতে কোনো সন্দেহ নেই পথ প্রদর্শনকারী যারা মুক্তাকিম তাদের জন্য আর এটি হচ্ছে সেই আহসান আল হাদিস যেটি

যা সামঞ্জস্য বারবার পঠিত এতে তাদের লোম শিউরে ওঠে তাদের চামড়ার উপরে যারা তাদের পালন কর্তাকে ভয় করে এরপর তাদের ও অন্তর আল্লাহ তালার স্মরণে বিনম্র হয় এটা আল্লাহাল হৃদায়তিকা আল্লাহ এরই মাধ্যমে আল্লাহ পথ প্রদর্শন করেন যে উপযুক্ত তাকে আর যে আল্লাহ থেকে গুমরা থাকে তার জন্য কেউ নেই পথ প্রদর্শক যে রাসুলকে মানলো সে আল্লাহকে মানলো যে রাসুলের অনুগত করলো সেই তো আল্লাহ তালার অনুগত করলো আর যে বিমুখ হবে তবে আমি তোমাকে তাদের উপর তত্ত্বাবধায়ক করে প্রেরণ করিনি তো আল্লাহতালার বিধান আর রবের বিশেষ বার্তাবাহক রাসুলের এবং রবের বিশেষ খবরদাতা নবীর বিধান কখনো আলাদা হতে পারে না রাসুলের অনুসরণ এবং আনুগত বলতে আপনাকে আমাকে জানতে হবে সেটি হচ্ছে কোরআন বুঝবেন কি করে এটি আপনাকে কোনো পীর কোন বুজুর্গ কোন জামানার ইমাম কোন ধর্মজীবী শিখাবে না আপনি বারো নম্বর সুরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াত পড়ুন পাঁচ নম্বর সুর আল মায়দার তিন নম্বর আয়াত পড়ুন ছেচল্লিশ নম্বর সুর আল আহকাফের নয় নম্বর আয়াত পড়ুন বাহাত্তর নম্বর সুরা আল জিনের তিরিশ নম্বর আয়াত পড়ুন চব্বিশ নম্বর সোরা নূরের চুয়ান্ন নম্বর আয়াত পড়ুন তখন আপনি বুঝতে পারবেন এই কোরআন অনুসরণই হচ্ছে প্রত্যেকটি যুগের চলমান বিশেষ বার্তাবাহক রবের রাসুলের আমল তারা কোরআন বাদে অন্য কোনো কিছু কখনো মানেননি আর কোরআন অনুসরণ করাই হচ্ছে রবের বিশেষ বার্তাবাহ করা রাসুলের শুননা প্র্যাকটিস অথচ ভারতীয় উপমহাদেশের পদভ্রষ্ট ধর্ম ব্যবসায়ী দল মৌলবী সমাজ এরা সবাই উজবিক এবং কুলাইনের খোরাসানের কিছু গার্বেজ মতবাদধারী লোকদের লিখিত হাদিস যা নাকি টোটাল আবর্জনা সেগুলি মানা রাসুলের সুন্না বলে থাকে এইসব গার্বেজ এবং আবর্জনা নাকি রাসুলের হাদিস কিন্তু আমরা যখন কোরআনের উনসত্তর নম্বর সুরাল হাক্কার চল্লিশ থেকে তেতাল্লিশ আয়াতগুলি পড়ি তখন সেখান থেকে আমরা জানতে পারি নিশ্চয় এই কোরআন সমিতাল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে তন আলমিন রাসুলে করিমের মুখের বাণী রব্বুল আলমিনের পক্ষ থেকে নাজিল হওয়া তাই আসুন আল্লাহ তালার বিধান মেনে চলমান বার্তাবাহক রাসুলের অনুসারী হয়ে জীবন কাটাই যে রাসুল আপনার আমার মাতৃভাষার মাধ্যম দিয়ে বুঝিয়ে দেন আপনি অবাঙ্গালি কোনো রাসুলকে যদি মানতে চান তাহলে পথভ্রষ্ট হবেন এর জন্য প্রমাণ চোদ্দ নম্বর সুরা ইব্রাহিমের চার নম্বর আয়াত বারবার পড়ুন